আসসালামু আলাইকুম। ধরুন আপনার শিশুটি দুর্বল হয়ে পড়েছে, পাতলা পায়খানা হচ্ছে বারবার, হাসপাতাল দূরে, সময় নেই। ঠিক তখন একটা ORS স্যালাইনই পারে জীবন বাঁচাতে। এটা কোনো ওষুধ না, এটা একটা সহজ সমাধান, এটা একটা জীবন রক্ষাকারী পানীয়। আজকে আমরা জানব কেন এটা বাংলাদেশের জন্য এত জরুরি আর কিভাবে মাত্র ১ মিনিটে আপনি নিজেই এটি বানাতে পারবেন।
বাংলাদেশে প্রতি বছর হাজার হাজার শিশু ও বৃদ্ধ মানুষ পানিশূন্যতায় ভোগেন, বিশেষ করে বর্ষা ও গরমকালে। ডায়রিয়া, বমি বা অতিরিক্ত ঘামের পর শরীরে যে পানি ও লবণ বের হয়ে যায় তা পূরণ না করলে জীবন ঝুঁকিতে পড়ে। শিশু মৃত্যুর একটি বড় কারণ হলো পানিশূন্যতা, অথচ ORS থাকলে তা রোধ করা সম্ভব।
ORS saline তৈরির জন্য লাগবে ORS saline sachet একটি, পরিষ্কার পানি 500 মিলিলিটার, একটি পাত্র এবং চামচ।
প্রথমে একটি পরিষ্কার পাত্রে 500 মিলিলিটার পানি নিন। এরপর এতে ORS এর পুরো স্যাচেটটি ঢেলে দিন। এরপরে চামচ দিয়ে এটি ভালোভাবে নাড়াতে থাকুন যতক্ষণ না গুঁড়োগুলো সম্পূর্ণভাবে গলে যায়। তৈরি হয়ে গেল ORS। এটি প্রয়োজন মতো ব্যবহার করুন এবং ব্যবহার শেষে ঢেকে রাখুন। ORS বানানোর সময় যেসব সতর্কতা অবলম্বন করতে হবে তা হচ্ছে, ORS সেটের পুরোটি 500 মিলিলিটার পানিতে মেশাতে হবে, পানি কম বা বেশি নয়। ORS স্যাচেটটি সম্পূর্ণ ব্যবহার করতে হবে, অর্ধেক ব্যবহার করা যাবে না। বানানোর পর 12 ঘন্টার মধ্যে ORSটি খেতে হবে। পুরনো ORS ফেলে দিতে হবে। পরিষ্কার পানি ও পাত্র ব্যবহার করতে হবে। শিশুদের ধীরে ধীরে চামচে করে ORS খাওয়াতে হবে।